স্যার কইছি আমি আবার তো কইম দেখবি আমার আমার আমি নেম স্যার আমার
যা তুই আবার ক। আমরা নেতা না তুই আমরা আমরা নেতা না তুই বার্থডে তো ভাল লাগে, টিয়া তো নাই। আব্বার কাছে যাই খুঁজা দেখা লই টিয়া তো আসেনি, দেনি চাই না।
ঘুরতাম তো যাওয়া লাগবো, আব্বার কাছে ওটা টিয়া খুলদি করলে পাইনি।
আরে মোবাইলের রিচার্জ শেষ, যাই যাই দেই আব্বা তুই বুঝিয়া বটি আটো দেনি।
ধরো নাই আমার লাগলে মেথি।
কিতরে রজত কিরে তিনোটা? হ্যাঁ
আব্বা আমার মোবাইল রিচার্জ শেষ, টিয়া ডুয়ানের লেগা টিয়া লাগে।
আব্বা আমি ঘুরতাম রে, আমার টিয়া লাগবো।
আব্বা আমি বন্ধুর বার্থডে যাই, আমার হাজার খান টিয়া লাগবো।
তোরা তিনোটা হইয়াছিরা মনে করছি আমার একটু উন্নতি করবি, আর তোরা তিনোটা আমারে পুরো ধ্বংস করে দিতেছ সংসার। একটা শর্ত আছে, দেম বনের তো যাইয়া তিনোটা বেশি করে লাকি আন যা।
কাঁচা দিবেন তো?
দিবেন তো?
দেম দেম যা ইয়া।
আমার টেয়া লাগলে কিটা তোরা টেয়া লাগে রে?
তোরা তো বুঝা লাভ আছে, আব্বা যেটা লাগা আছে এটা কর।
ওই আইন দাদা আম।
না না ইন্দা দিতাম না, ইন্দা দাম ইন্দা বলে লাকি বেশি পাওয়া তা।
আ কইছে ইন্দা।
তোর কি বড় বড় কথা কানে তোলা জানা? ইন্দা কইছে ইন্দা।
ভাল লাগলে আ ইন্ডিয়া, নাহলে ইন্দা দা। এ চল তুই গেলে।
ওই দাঁড়া আমার হালাই দিলে আবার তো কয়াম।
বাকনামি করে তুই গেছিস রে, ইন্দা নামে যাবি তুই।
নে ইন্দা টুক ইন্ডিয়া। এই গাছটা তুই নিবি বুঝছি?
পারতাম না আমি এত মোটা, পারলে তুই লয়ে যা এটা।
খায়া দে এত মোটা হইছত হাতের মতন, এই গাছটা নিয়ে যাচ্ছি না রে।
আমি তোর খাই রে, আমি আমার আব্বার খাই। আমি গুলো এখন কই নিয়ে দে আমাকে ধরে আনো।
কিটা রে তুই এত ব্যাকল কি রে? বড় ভাই হারা দিস নি, তুই বড় ভাইয়ের কথা শুনতারস না?
তুই তো ব্যাক করলে তার কথা আর করছিয়া, তুই হেমুলটা না নিবি।
আমি কি তার মতন হাতিরে আমি এত মোটা পারতাম না, তুই নে।
এতক্ষণ তো দুনো ভাই মিলে আমার ডায়লগ দিছ, অন তুই নাচ না রে, দুনটা কইনে দে মন।
তুই কোস না কিরে, তুই কোনটা নিবি? শুধু আমরা হারা দেস।
ও আমি এইটা নেম, এইটা বুঝতি?
এত মোটা এটা নিবি তুই?
আরে এইটা না, এটা না, ওই ব্যাংকে দিনই হয়ে যাচ্ছে, এইটা এইটা ওই ওই এইটা এইটা।
আমরা দেখ এত মোটা মোটা দিয়ে তুই নিবি এত সিউনটা, এটা হতো না।
পারতাম না আমি এত মোটা নিতাম। চল আমরা সিয়ন দিবি, সেটা দে সিয়ন নেম।
ওই দেখ একটা সিয়ন গাছ আছে, তো দুজনে মিলা এই গাছটা কাটতেছে নিবি।
আচ্ছা তুই এটা কাট।
কেডা কাট তো আমি আমি পারতাম না, তুই কাট।
আমিও পারতাম না, আকাশের কাটটা দিত।
তোরা টিয়া নিবি আর আমি তোরা কাটতে আইতাম, ভাবতাম না আমি আমার টাইম কাটতে নিগেম।
অন দেখবি গুছিতে না আর বাসি হালা দেন, কাটটা দিতে কইছে কাটটা দে।
যাচ্ছে যাচ্ছে দেই না তোর ইয়াটা কদ্দূর।
লয়ে পড়াম দিয়া লয়ে পড়াম।
তুই আমার দিছত, তুই আমার দিছত।
দিলে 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 কি তুই দিলে কি তুই?
আব্বা তো কয় আমি কইছি কত কর।
শসা লাভ নিতাম না।
কি রে লার্কি নিতি না? লার্কি না নিলে আবার টেয়া দিব নি। আমার দাও দিয়া আমি লার্কি নেম।
আমরা তোমার তুই নিতে গেলে ওই তার দশ তার দশ আমরা তো জানো করে
ধর ধর ধর।
এ স্যার আমি কইছি আমি লার্কি নেম। স্যার স্যার কইছি আমি আব্বা তো কয় দেখবি তোরা লার্কি নিতি না, আমার আমার দেশ না কিরে আমি নেম।
যা তুই আবার ক। না না হতো না, আমরা
স্যার আমার
আমরা নিতাম না, তুই নিতে না।
নেতে না তুই, আমরা আমরা নেতা না তুই নেতে না।
স্যার আমি লার্কি নেম।
না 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 বাইক বয়
আমার মোবাইল টেয়া নাই, আমি মোবাইল টেয়া না স্যার। স্যার
বাজিবি লাকি দানছি না, বাজিলে তো দোনা দিব দূর আইব।
না আমি লার্কি আনলাম হইলে তোরা আমার আনছ
অঞ্চল আমরা তো করে লাভ নাই, এত বসছি ভাই।
লারকি আনছত নি?
না।
জানতাম তোরা জানি লারকি আনতি না, কাজে কাজি করবি।
আব্বা আমি আনলাম হইলে এটা নিয়ে আমার ধরে লই যে
এ ভাই তুই পুরো মিথ্যা কথা কো আব্বার কাছে। তুই তার হাগা ধারণা আমার বাতলি আমরা সব দুজনের বাতলি এসি।
মিশা কথা হচ্ছে আমার আগা ধরলাম আমি বনই গেলাম লে পাঠরি করস।
দেখছো দেখবি রাখি করতেছে আবার আবার কাছে।
ইতা করে তোর লগ হইতো না, তোর একটা কথা আছে, তোর এক লগে একটা কথা কয় আমি। আকাশে যা, তাই সাইডটা লাড়ি লইয়া।
নো বাবা আনছি।
দাঁড়া, তোর কাছে রাখ, একটা লাড়ি ভাঙ্গস না।
তোরা তিনোটা কিছু বুঝতি এটা থেকে?
Nope, nope.
তোরা তিনোটা কেমনি বুঝবি? খাইতে জানোস আর লেপটা শুধু ফুরাইতে জানোস, আর জীবনে কিচ্ছু করতাতি না। তোরা তিনো ভাই যদি একলা একলা থাকস, যে মন্দ তে আয় তোর তিনো ভাইয়ের মারি দিতে পারবো। তোরা তিনো ভাই যদি এক লগে থাকস, তোরা আর কেউ মাতাত না। আর তোরা যে আইয়ে তোরা তিনো ভাই মিললে তেন মারতে পারবি। বিশ্বাস না হইলে তিনোটা লাড়ি ভাঙ, একটা লাড়ি তো নরম আছিল, এর লাগে ভাঙ্গা লাইতাছ, এবার তিনোটা লাড়ি ভাঙস না। বাপ তোরা হইতে হইতে খাইতে খাইতে কত মুড় হইছত, কত হাতি হইছত, তিনোটা লাড়ি এক মুসা দিয়ে ভাঙ্গা লাইছত।